হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুপুরে চলে এলাম লাঞ্চ শেয়ার করতে। তো লাঞ্চে আজকে আমাদের কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখাই, দেখো ডালের বড়া করেছি আলু দিয়ে, আর ঝোল রেখেছিলাম, দেখো শুকিয়ে কেমন হয়ে গেছে, পুরো একদম কষা কষা, বড়ার মধ্যে সব ঝোল টেনে নিয়েছে। তো যাই হোক, আর এখানটা হয়েছে বরবটি আলু ভাজা। তো চলো এখন আমি ভাত বেড়ে রেডি করে নিই। ভীষণ খিদে পেয়েছে, যেহেতু আজকে সকালে তেমন একটা টিফিন করিনি, চা আর কয়েকটা বিস্কুট টোস্ট টোস্ট এগুলো ছিল সেই দিয়ে খেয়েছি। তো এখন চান টান করে ঠাকুর পুজো দিয়ে, আর এখন এত খিদে পেয়ে গেছে কি বলবো, চান করলেই তো বুঝতেই পারছো খিদে পেয়ে যায়, আর চান করলে না আর বসে থাকা যায় না, এত খিদে পায়। তো যেহেতু সকালে যদি একটু টিফিন খাওয়া যায় তাও একটু থাকা যায়, সকালে টিফিন তো খাইনি, চা খেয়েছি, আর চা খেয়ে কতক্ষণ থাকা যায় চলো বলো বন্ধুরা। তো যাই হোক, এখন এই যে বরবটি আলু নিচ্ছে, একেবারে বেড়ে নিয়েই বসি। আর দেখো ঝোল নেই, মাখো মাখো হয়ে গেছে, কী দিয়ে খাবো কি জানি ঝোল ছাড়া। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম বড়া তর বড়ার ঝোল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তো ভীষণ ভালো লাগে। তো এখন খেয়ে দেখি বড়ার ঝোলটা কেমন হয়েছে। অসাধারণ হয়েছে খেতে। সবসময় তার ঝোল টোল ভালো লাগে না, এক এক সময় একটু সিদ্ধ বা বাটা বটি বা কষা মশা তরকারি হলে খেতে ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? দারুণ হয়েছে। দেখো বড়া।